হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Welcome my channel. তো দেখো, কোকো সব থেকে বেশি কী ভালোবাসে তোমরা দেখ বুঝতেই পারবে। কোকোকে দেখো খাবার দিয়েছি, অনেক রকমের খাবার আছে এখানে। আঙুর ফল আছে, আপেল আছে, পেয়ারা আছে, ছোলা আছে। ও সব মোটামুটি সবই খেতে ভালোবাসে, কিন্তু সব থেকে বেশি ভালোবাসে কোন জিনিসটা তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। কোকো আসছে না, রেগে গেছে, খাবার দিতে একটু দেরি হয়েছে বলে রেগে যাচ্ছে। ও কী করছে দেখেছো? কোকো শুধু বদমাইশি করে। বলো তোমরা দেখে বলো তো কোকো সব থেকে বেশি কী ভালোবাসে? কোকো দেখো সবার প্রথমে বেরিয়ে কি খায় সেটাই সব থেকে কোকো পছন্দ করে। পুরোটা দেখবে, না দেখলে তোমরা বুঝতে পারবে না কোকো কী খেতে পছন্দ করে। কোকোকে তোমাদের যদি সবার ভালো লাগে তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টে বলো, আরও আমি নতুন নতুন ভিডিও আনবো কোকোকে নিয়ে। দেখেছো, কোকো সব থেকে নেমেই আগে আঙুর ফল খেলো। কোকোর সব থেকে প্রিয় ফল হচ্ছে আঙুর ফল। ও আঙুর ফল পেলে আর কিছু চায় না, শুধু আঙুর ফল খেতেই ভালোবাসে। দেখেছো, রেগে যাচ্ছে ও। ওর কাছ থেকে আমি ওর সাথে একটু দুষ্টুমি করতে ভালোবাসি, তাই ও রাগাচ্ছি ওকে আর ও রেগে যাচ্ছে। কোকো, এই কোকো, কোকো রেগে যাচ্ছে কেমন। কোকোকে আমি খেতে দিচ্ছি না, তাই ও রেগে রেগে যাচ্ছে। ও আঙুর ফলই খাবে, আঙুর ফল খেয়ে যদি তারপরে কিছু ভালো লাগে তাহলে খাবে, নাহলে খাবে না। ওকে বন্ধুরা, ভালো থেকো, বাই বাই।